Good morning. আমাদের জনি আমার সামনে বসে বসে আমাকে দেখছে, মা কি করে। এই যে এখানকার যে সকালটা না খুব সুন্দর, মানে কি সুন্দর, মানে একদম স্নিগ্ধ সবুজ পুরো, এত ভালো লাগে বলার না। তো আমি এখনও চা ফা চা খেয়ে উঠলাম আর কি। চা খেয়ে উঠে কাল অনেকগুলো ঢ্যাঁড়স নিয়ে এসেছে, তো ঢ্যাঁড়স সিদ্ধ কারা কারা ভালোবাসো বলো। আমি ঢ্যাঁড়স খুব ভালোবাসি, ঢ্যাঁড়স ভাজা বলো ঢ্যাঁড়স সিদ্ধ সবই ভালোবাসি। তো দেখো মানুষ যে কী চায় বোঝা খুব মুশকিল, মানুষের সাথে তাল মিলিয়ে কিন্তু কেউ চলতে পারা যাবে না। কারণ কি, তুমি তোমার মতো চলছো কিন্তু তোমার মতো তোমাকে চলতে দেবে না। এত কিউরিওসিটি প্রত্যেকটা মানুষের। কী হয়েছে জনি? জনি আওয়াজ পেয়েছে, রুম নেই, উঠে ওখানে গেটে চলে গেছে। মানুষ যে কী চাইছে বোঝা খুব মুশকিল, কারণ কিছু সংখ্যক মানুষ আছে কি জানো তো, সকালবেলায় বলছি না, সকালবেলা বলে না, এটা এটা বাস্তব কথা, সবসময় সবাইকে মাথায় রাখা উচিত যে মানুষ কারোর কিছু দেখলে নিজে কিছু করবো না, কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে ঝাঁক মার ঝাঁক দেয়, ঝাঁক দেবে। মানে আমি যেই সাইডটায় আছি না, এদিকটা না খুব ভালো, মানে এত ঠান্ডা, এত ঠান্ডা পরিবেশ বলার না। এই ঠান্ডা পরিবেশটা আমার খুব ভালো লাগে। কোনো মানে যে যার মতো, অথচ সবার মধ্যে সবার মিলজুল আছে। আর তুমি কী করছো, তুমি কী খাচ্ছ, তুমি কী করছো, এসবের মধ্যে কোনো ধার দেয় না। একটা পরিবেশটা একটা বেশ কালচার পরিবেশ, পরিষ্কার কথা, ভালো লাগে আমার। কাল থেকে ছোটো মেয়ের পরীক্ষা শুরু, অ্যানুয়াল পরীক্ষা, ফার্স্ট দিন ম্যাথস। আমার হাজব্যান্ড ঠাকুরের বাসন মাজছে, কারণ ওর এটা দায়িত্ব। আমি যেহেতু উপরে উঠতে পারি না, আমি উঠতে পারি না না পারি, কিন্তু ডাক্তারের বারণ আছে বেশি সিঁড়ি বাওয়া। তো একদিন দিনে সারাদিনে একবার উঠি। আমি উঠি, এটারও কারণ আছে, কারণ আমার ওপরে গাছগুলো আছে, ওগুলো একটু দেখার বিষয়। ব্যাস এসে গেছে আমার সঙ্গী। আসো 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 আসো।
বাবা আমার সোনা বাবাটা, কি হলো কি হলো? আদর করবো আদর করবো, বাবা পড়ে যাবে মোবাইলটা, পড়ে যাবে মোবাইলটা। কি হয়েছে কি হয়েছে বলো, কি হয়েছে, কি হয়েছে বাবু, কি হয়েছে বলো, কি হয়েছে? আমাকে কি হয়েছে বলো, কি? এখন ওকে আদর করতে হবে। সকালবেলা মায়ের আদর, বাবার আদর এই খেতে হবে। বাবার আদর মায়ের আদর খাওয়ার জন্য খুব ব্যস্ত। কুটু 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 সোনা সোনা। হ্যাঁ কি হয়েছে? ও এত আদর করলে কি করে হবে? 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 হুম, যাও, আর আদর খায় না। কি হয়েছে বাবু, কি হয়েছে বলো, কি হয়েছে বলো? আমাকে একটু আদর করো, আমাকে একটু আদর করো, আমাকে একটু আদর করো, আমাকে একটু আদর করো, আমাকে একটু আদর করো। ও very good very good very good, শোনা বাবা আমার, শোনা বাবা আমার, গুডু গুডু। কান দুটো খাড়া। আমার বাবু তো শোনা তো, শোনা গুডু গুডু। যাও, ওপরে বাবা আছে, যাও যাও যাও, ছাদে বাবা আছে, যাও বাবা ছাদে যাও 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 যাও, রোদ আছে, যাও একটু ঘুরে আসো, যাও ছাদে যাও, ছাদে যাও। আমি কাজ করবো এখন, রুটি করবো। তুমি রুটি খাবে তো? আচ্ছা, তুমি ডিম খাবে তো? আচ্ছা, ডিম ভালোবাসো? তুমি ডিম ভালোবাসো বলো? তুমি তুমি ডিম ভালোবাসো বাবু? তুমি ডিম ভালোবাসো? ডিম ভালোবাসো? ঠিক আছে, ডিম করে দেবো আজকে, যাও। ও এখানে এসে বসে আছে যাতে ওকে আমি আদর করি। হ্যাঁ, ও চাইছে ওকে আমি আদর করি, আদর করেছি, কিন্তু আবার ওইদিকে প্রচণ্ড সেন্স। তো চলো আমি এখন রান্নাঘরে ঢুকি, চা খেলাম, চা খেয়ে বসে কিছুক্ষণ আমি একটু রিল্যাক্স করি। মানে আমি একটু বসি এই জায়গাটায়, হ্যাঁ, বসে একটু রিল্যাক্স করি, বাইরের দৃশ্য দেখি, সবুজ প্রচুর প্রচুর গাছগাছালি, এত ভালো লাগে এই জায়গাটা আমার বলার না। সকালটা মানে এত সুন্দর।
সকালবেলায় রুটি খেতেই ভালো লাগে, ভাত ভালো লাগে না। একটা করে উচ্ছে দেখো, সব সময় আমার হাজবেন্ডের জন্য বাঁচে হয়। এটা আমি সেদ্ধ দিয়ে দিলাম। তো যখন যাবি সোয়েটার লাগবে? আচ্ছা, দশটা পনেরোই বাস আসবে কিন্তু বলে দিয়েছে। টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে করবো। একটা আলু দিয়ে দিই, ছোটো দেখে একটা আলু দিয়ে দিই, কারণ আলুটা না দিলে সকাল থেকেই রান্নাঘরটাই রান্নাঘরটায় বেশিক্ষণ থাকি। একটা আলু দিলাম, পেঁয়াজ, এবার কাঁচা লঙ্কাগুলো রাখলাম, ওটা কাঁচি দিয়ে মেয়েকে বড় বড় আদাগুলো দিয়ে দিয়েছি, ও আদা দিয়ে চা খেতে খুব ভালোবাসে তো। উচ্ছে সিদ্ধ, একটা উচ্ছে সিদ্ধ ওই লোকের জন্য, ঢেঁড়স সিদ্ধ, কচুর।
গুড বয় বাচ্চা। এই আজকে এগুলো রান্না হবে, তার মানে এই যে মাছের মাথা দিয়ে কী করবো আমি নিজেও জানি না, যাই হোক একটা হবে। এই যে ভাত বসিয়ে দিয়েছি।